দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হলো তিন যুবকের, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আরো চার। রাত্রি নটা দশ নাগাদ রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ভোল্লা ও বিনোদপুর মোড়ের ঠিক মাঝামাঝি জায়গাতেই দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ লাগে। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। এদের প্রত্যেকে এখন এই মুহূর্তে হাসপাতালে আনা হয়েছে। তবে আমরা সূত্র মারফত যে খবর পাচ্ছি, দুটো বাইকে, একটা বাইকে চারজন ছিল, সুপার স্প্লেন্ডার বাইক ছিল এবং অপর একটি বাইকে তিনজন ছিল। এবং সেই ভয়াবহ দুর্ঘটনায় যারা সাক্ষী ছিলেন তারা অনেকেই যারা
এমন মৃত্যু দেখা যায় না, বীভৎস মৃত্যু, চোখে তাকিয়ে দেখা যায় না।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মর্মান্তিক। আমাদের অঞ্চলের ওই এলাকা যেটা হাইরোড পড়ছে আর কি, ভোল্লা ক্যানেল মোড়ের আগে, খুব মর্মান্তিক। তাদের তার মধ্যে আমাদের যশোহরি গ্রামের আছে এবং শুনলাম করঞ্জি বলে একটা গ্রাম কুসমোড়ের কাছে, ওখানে একজন আছে এবং সুরফুলের একজন আছে যে যশোরে বেড়াতে এসেছিল, ওদের সঙ্গেই ছিল, সে একজন আছে। তার মধ্যে তিনজন মারা গেছে, চারজনের অবস্থা খুব আশঙ্কাজনক, এখন ট্রিটমেন্টে আছে। এখন দেখা যাক, পুরোপুরি আইডেন্টিফাই এখনও করা যায়নি নামগুলো, আইডেন্টিফাই হলে পরে পরবর্তীতে আপনাদেরকে জানাচ্ছি।
কোথায় হয়েছে ঘটনাটা?
হয়েছে ভোল্লা ক্যানেল মোড়ের আগেই,
কোথায় থেকে আসছিল, মানে কিসে আসছিল?
ওরা বাইকেই, বিনোদপুরের মোড়ের পরে।
কটা বাইক ছিল?
হ্যাঁ,
দুটো, দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ।
তিনটে বাইক বলছে, সাতজন টোটাল, দুটো বাইক কনফার্ম, একটা অ্যাপাচি একটা সুপার স্প্লেন্ডার, দুটো বাইক কনফার্ম।
সবারই বাড়ি কি একই জায়গায়?
না, সবারই বাড়ি এক জায়গায় নয়, ওই যশোহরির ম্যাক্সিমাম, কালুয়া গ্রাম পঞ্চায়েতের যশোহরি গ্রামের ম্যাক্সিমাম।
তাহলে কি
একটা হাসুমন গ্রাম পঞ্চায়েতের সুরফুলা গ্রাম থেকে যশোহরিতে বেড়াতে এসেছিল, আর আর একটা বলছে যে মারা গেছে নাসিম নাম, তার মোবাইলটা আমার কাছে আছে, সে করঞ্জি বলছে কুসমোড়ের কাছে, ধানগোড়া করঞ্জি এরকম গ্রামের নাম।
এরা কি তাহলে সব বন্ধুরা মিলে যাচ্ছিল?
বন্ধুরা বলেই হয় মহরমের সময় হয়তো কোনো বেড়াতে টেড়াতে আসছিল বা কোথাও আসছিল এরকম।
কতজন মারা গেছে?
মারা গেছে এখনো পর্যন্ত তিনজন,
কতজন আহ- গুরুতর আশঙ্কাজনক অবস্থায়?
গুরুতর এখন চারজন, তার মধ্যে একজনের অবস্থা খুব আশঙ্কাজনক। সেই আমার নাম হচ্ছে মোহাম্মদ আখতারুজ্জামান, ডাকনাম নিপু।
কি নাম আপনার?
ওরকম বডি আসছে, মারা গেছে একটা বডি আসছে আরো।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট যেটুকু খবর পেয়েছি আমরা, ওখান থেকে উপ- উভয় অপোজিট সাইড থেকে আসছিল মোটরসাইকেল এবং প্রচন্ড গতিতে ছিল মোটরসাইকেল, যার জন্য স্পটেই যেটুকু খবর তিনজনে স্পটে মারা গেছে। বাকি চারজনকে অ্যাডমিশন করা হয়েছে, সিরিয়াস কন্ডিশন আছে, ওদের ট্রিটমেন্ট ডাক্তার ট্রিটমেন্টে আছে।
দু- দুটো বাইকে?
হ্যাঁ, যে- দুটো বাইকে মুখোমুখি হয়েছে অপোজিট সাইড।
তাহলে কি একটা বাইকে চারজন ছিল?
সেটা বলতে পারবো না। আমার আমার নাম আলিউল হক।
কি নাম আপনার?
ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, M B B S M D paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, এমডি নেফ্রোলজিস্ট। এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর six two nine four five zero seven six nine zero nine six seven nine one six double three five seven.